ফ্রান্সর বিখ্যাত একটা সিরিজ আছে লুপা, বা ইংলিশ বললে এটা Lupin কয়। এটা নেটফ্লিক্সও আপনারা পাইবা গেলে। লুপিনটার শুরুটা মানে গল্পর শুরুটাও আছিল লুভর মিউজিয়ামতেই মানে চুরি করার দিয়েই এটা শুরুটাও হয়েছিল এভাবে। এবং এটা খুব জনপ্রিয় একটা সিরিজ হইল নেটফ্লিক্সের। সেম এই লুপার মতোই ঘটনাটা মানে গতকালকে করছে লুভর মিউজিয়ামে, ঠিক আছে। লুভর মিউজিয়াম আটটা চেঞ্জ নিয়েছে গিয়ে রাজা রানীর নেপোলিয়ানোর সময়কার যেটা ঐতিহাসিক নিদর্শন আছে লইয়া গেছে কি। এটা কিন্তু বাস্তবে ফলন হয়ে গেছে লুপার মতো। এই দায় কি তার লুপায় এড়াইতে পারবো নি? হ্যাঁ, ফ্রেঞ্চ পুলিশে এখন এরা পাইতে হইতে এই চুরাইন্তরে সাইডটা হুডি পড়িয়া গেছিল। সেম ঘটনা করছিল লুপার বেলায়ও। কি আজব দেশ ভাই।